হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি ইতিকাফের মধ্যে বসেছিলেন। এতেকাফ থেকে বের হওয়া যায়? এতেকাফ থেকে বের হওয়া যায়? বের হওয়া যায় না। একজন আগন্তুক আসলো, ভিক্ষুক। সে বলতে লাগলো, আমি আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফের দিকে তাকিয়ে বলছি, আমি মিথ্যা বলছি না, আমি সত্য বলছি। আমি খুব অভাব অনটনের মধ্যে আছি, আমার অনেক ঋণ, যারা আমার কাছে ঋণ পাবে তারা সদা সর্বদা আমার কাছে ঋণ নেওয়ার জন্য আসে, কিন্তু ঋণ পরিশোধ করবার আমার ক্ষমতা নেই। তোমাদের মধ্য থেকে কে আছো আমার ঋণ পরিশোধ করে দিবে? আল্লাহ নবী রহমাতুল আলামিনের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এতেকাফের মধ্যে বসা ছিলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস মসজিদে নববী থেকে বের হতে লাগলেন। ভিক্ষুক বললেন, আপনি তো এতেকাফের মধ্যে বসেছেন, আপনি কোথায় যাচ্ছেন? তিনি বললেন, আমি তোমাকে দান করব, আমি তোমাকে কিছু দেব, দেওয়ার জন্য আমি মসজিদ থেকে বের হচ্ছি, আমি তো সাথে করে কিছু নিয়ে আসি নাই, বাসাতে যেতে হবে। ভিক্ষুক বললেন, তুমি যদি মসজিদ থেকে বের হও তাহলে তোমার এতেকাফ ভঙ্গ হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, তুমি সত্য বলেছ, আমি যদি মসজিদ থেকে বের হই তাহলে আমার এতেকাফ ভঙ্গ হয়ে যাবে, তো এই এতেকাফের জন্য কাজা করতে হবে। আমি আগামী বছর চাইলে আল্লাহ পাক আমাকে তৌফিক দিলে আমি এই এতেকাফের কাজা করতে পারবো, কিন্তু তোমার ভিতরে তুমি যেই কথা বলেছ আল্লাহ নবীজির রোজা শরীফের দিকে তাকিয়ে তাকিয়ে যে ইয়া রাসূলুল্লাহ, আমি মিথ্যা বলছি না, আপনার কোনো উম্মত যদি আমাকে সাহায্য করে আমার ঋণ পরিশোধ করবার ব্যবস্থা করে দেয়, তো আমি যদি পরিশোধ করে দিতে না পারি তোমার ভিতরে একটা কষ্ট থেকে যাবে। আমি হয়তো এতেকাফের কাজা করতে পারবো, কিন্তু তোমার ভিতরে যে কষ্ট, তোমার দিল যে ভঙ্গ হবে, তোমার অন্তর যে ভেঙে যাবে, এই ভাঙ্গাটা আমি জোড়া লাগিয়ে দিতে পারবো না। সেই জন্য আমি তোমাকে দান করবার জন্য আমি মসজিদে নববী থেকে বের হয়ে গেলাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, শুনুন, আমি মসজিদে নববী থেকে বের হচ্ছি, আর মসজিদ থেকে বের হলে এতেকাফ ভঙ্গ হয়ে যায়। আর আমার নবী বলেছেন, যেই ব্যক্তি ঋণগ্রস্ত থাকবে ওই ঋণগ্রস্ত ব্যক্তিকে অন্য আরেক ব্যক্তি তার ঋণ পরিশোধ করে দেওয়ার জন্য যখন হেঁটে হেঁটে যাবে, প্রত্যেকটা কদমের বিনিময়ে বিনিময়ে মসজিদে নববীতে দুইটা করে প্রত্যেক কদমের বিনিময়ে দুইটা করে মসজিদে নববীতে এতেকাফ করলে যে সওয়াব হবে, ওই রকম সওয়াব ঋণ যিনি অন্যের ঋণ পরিশোধ করে দিবে, তার আমলনামার মধ্যে আমার আল্লাহ দান করে দিবেন।